বাংলাদেশে একদম নতুন আসছে সুজুকি জিক্সার বাইক, দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন। একবারে দুই বছর থেকে দশ বারো পনেরো বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। এটাতে আবার চাবি থাকবে, চাবি দিয়ে স্টার্ট দাও তো আঙ্কেল, দেখ একটু চালাই দেখো। দেখেন অসাধারণ একটা বাইক, দেখেন কত চমৎকার অরিজিনাল সুজুকি জিক্সার বাইক। সামনের লাইটগুলো দেখেন অসাধারণ, এখানে আবার ফগ লাইট আছে। দেখেন বাচ্চার সাথে চাইলে দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। এখানে সিটটা কিন্তু অনেক বড়, দেখেন পিছনে একজন বসতে পারবে। আর ডাবল সিলিন্ডার পাইপ, এখানে একটা পাইপ আছে, এখানে একটা পাইপ আছে। একদম ইউনিক যে বাইকটা বলে দুই হাজার চব্বিশের একদম আপডেট যে ভার্সন, এই ভার্সনের বাইক আমাদের এখানে চলে আসছে। এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা চাইলে আপনার কুরিয়ার করে বা হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ পাঠাই দিব। আর এটা আমাদের পেজ দেখে অর্ডার করলে আমরা একটা হেলমেট ফ্রি দিব। সাথে পাবেন হলো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি। এখানে গান, মিউজিক, ব্লুটুথ সব আছে, পেন ড্রাইভও আছে। আর চাকাতে কিন্তু অসাধারণ লাইটিংও আছে। হ্যাঁ, তো যারা চাচ্ছেন যে অল্প দামের ভিতরে ভালো গাড়ি, তাদেরকে আমি সাজেশন করবো এই বাইকটা নিতে পারেন। মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চলবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এখন থাকবে ধামাকা একটা অফার, একদম হোলসেল যে প্রাইসটা ওইটাই নিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। একদম পাইকারি যে দাম, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় অরিজিনাল সুজুকি জিক্সার দুই হাজার চব্বিশের আপডেট ভার্সন। যারা চাচ্ছেন যে একদম হেভি কোয়ালিটির নতুন বাইক নিতে, তাদেরকে আমি সাজেশন করবো এই বাইকটা নিতে পারেন। খুবই চমৎকার বাইক, আমরা সাথে হেলমেট দিয়ে দিব।